স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, তাদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসার দাবিতে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব রশিদ আহমেদ, উপস্থিত আছেন কক্সবাজার পরিষদের সহসভাপতি মঞ্জুর হোসেন ইসলাম, উপস্থিত আছেন আমার প্রিয় সাংবাদিক ওয়ালিদ চৌধুরী সহ প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিত শিক্ষকবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এটা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, বর্তমান সরকার অনেক কথা দিয়ে কাজ করছে, অনেক কথা বলছেন অনেক সময়, কিন্তু প্রকৃত যে কাজ, সে কাজটা হচ্ছে না। কেন হচ্ছে না? এই কারণটা আমাদের খুঁজে বের করতে হবে। এখানে আমরা বলছি স্বৈর সরকার দোসর ছিল, বিগত সরকারের সময় যারা সুবিধাভোগী ছিল তারা এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদের এখনো গ্রেফতার করা হচ্ছে না। কেন গ্রেফতার করা হচ্ছে না? না গ্রেফতার পাওয়া যাচ্ছে না তাদেরকে, পাওয়া তাদের ঠিকই যায়। কারণ গ্রেফতার হচ্ছে না এই কারণে প্রশাসনে যারা আছেন, এই প্রশাসনের অধিকাংশ মানুষ, অধিকাংশ কর্মকর্তা, এমনকি পুলিশ প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে আওয়ামী লীগের দোসররা। তারা কথা বলে, এই খনি ফ্যাসিস্ট তাদের কথা বলে, অথচ তাদেরকে গ্রেফতার করে না। এটা একটা কঠিন অবস্থা। কতদিন চলবে, কতদিন এভাবে আমরা এই অবস্থা আমরা দেখব? এখানে আরেকটা জিনিস বিভিন্ন কথায় কথায় বলেন, নির্বাচন দিয়ে কি হবে, নির্বাচন হলে আবার তো আরেকটা ফ্যাসিস্ট লোক ক্ষমতা আসবে। এই যে কথাটা বলে, এই নির্বাচনটা কতদিন হবে, কত বছর হবে না, কত বছর ধরে সংস্কার করবেন, কত বছর ধরে বিচার করবেন, কত বছর ধরে স্বৈরাচারী সরকারের যে সমস্ত দোসররা আছে তারাই তো দেশ চালাবেন, তাহলে আজকে তাদের আপনি চাই তাদের সরকার। এই যে এক শ্রেণীর মানুষ, এখানে হয়তো সভাপতি অনেকে বলতে পারেন, কিন্তু আমি পরিষ্কার করে বলতে চাই, বিগত স্বৈরাচারী সরকারকে যারা অনুপ্রাণিত করেছিল, দোষগুলি ধরে জানে তারা কারা, তারা এদেশে সামরিক আমলা, সাংবাদিক, বুদ্ধিজীবী। রাত থেকে আমরা মিডিয়াতে কথা বলতাম, এই মানুষগুলি যে সরকারের পক্ষে এত কথা বলতো, এত বেশি কথা বলতো, তারা বলতো আমাদের একজন শেখ হাসিনা আছে, এটা আমাদের সম্পদ, বাংলাদেশ রোল মডেল, বাংলাদেশকে সারা পৃথিবী অনুকরণ করছে, অনুসরণ করছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে দেখতে আসছে, এত উন্নয়ন হয়েছে। আর তখনই বলতাম সরকারকে তোমাদের রাস্তা যে করে দিচ্ছেন, এই ভুক্তভোগীদের একটা হতে হবে। আজকেও এক শ্রেণীর সাংবাদিক, বুদ্ধিজীবী, সামরিক আমলা, তারা এই সরকারকে ওই রাস্তায় নিয়ে যাচ্ছে যেমন বিগত ফ্যাসিস্ট সরকারকে নিয়ে গেছিল। নির্বাচন করবেন একা একা করেন, বিএনপিকে দরকার নাই, অন্যান্য দলকে প্রয়োজন নেই, আপনাদের সব আওয়ামী লীগ মানে বাংলাদেশ, একক নির্বাচন করেন, কোনো সমস্যা হবে না। আমাদের পার্শ্ববর্তী দেশ আছে, আরও দেশ আছে, আমাদের সাথে তো আর আছে। এই করে আমাদের আঠাশে অক্টোবর আমাদের অফিসের সামনে মঞ্চ ছিল, আমাদেরকে সেখান থেকে টিয়ারশেল মেরে গুলি করে আমাদেরকে সেখান থেকে বিতাড়িত করা হলো, বিএনপি অফিস বন্ধ করে দেওয়া হলো, ক্রাইম সিন ঘোষণা করা হলো, আমাদের পার্টি অফিস যেতে দেওয়া হলো না। অথচ সরকার বলতো যে বিএনপি নির্বাচনে না আসলে আমরা কি করবো, তারা বিএনপি অফিসে ঢুকতে দেয় না। এইভাবে তারা বুঝিয়েছিল কোনো সমস্যা নেই, এই দেশে দীর্ঘদিন থাকবেন, চিরদিন থাকবেন। আর এক শ্রেণীর ব্যবসায়ী এবং এক শ্রেণীর বুদ্ধিজীবীরা প্রধানমন্ত্রীর কাছে বলতেন, আমরা অতীতে আপনার সাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো, এমনকি মরণের পরেও আপনার সাথে আমাদের কথা হবে। এমনভাবে তাকে তাকে উৎসাহিত।